Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ইরানের সাথে এই যে ইসরায়েলের ওয়ার, সেটা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে শেয়ার বাজারে টিকে থাকার জন্য আপনি কি করবেন? আপনি যদি ইনভেস্টার হন তাহলে আপনি কি করবেন, আপনি যদি ট্রেডার হন তাহলে আপনি কি করবেন? তো এই দুটো বিষয় নিয়েই আমি অ্যাকচুয়ালি ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যুদ্ধ পরিস্থিতিটার দিকে যদি আমরা তাকাই তাহলে যে জিনিসটা দেখতে পাচ্ছি যে যুদ্ধটা একটা ভয়ঙ্কর পর্যায়ে গিয়ে পৌঁছেছে। তার কারণ হচ্ছে যে ইরান এর পরে আক্রমণ শুরু করেছে এবং ইরান পর পর ব্যালিস্টিক যে সমস্ত মিসাইলগুলো আছে সেগুলো কন্টিনিউয়াসলি ফায়ার করে যাচ্ছে এবং তার সাথে সাথে ইসরায়েলও অ্যাট্যাক শুরু করেছে। এই জায়গাটায় পৃথিবীর আরও দুটো শক্তিশালী দেশ, একটা হচ্ছে ইউকে এবং আরেকটা হচ্ছে ইউএসএ, এরা দুজনেও আস্তে আস্তে ইনভলভ হচ্ছে। ইউকে তার যে সমস্ত সেনাবাহিনী রয়েছে, যেটাকে বলা হয় royal air force, RAF, RAF, সেই র্যাফকে তারা অলরেডি পাঠিয়েছে মিডল ইস্টে। কারণ মিডল ইস্টের মধ্যে যে সুয়েজ ক্যানাল রয়েছে এবং জলপথের যে পুরো বিশ্বের যে বাণিজ্যটা হয় সেটার জন্য তার জলপথের মধ্যে কিন্তু বেশ বড় রকমের একটা গুরুত্ব থেকেছে পুরো পৃথিবীর ইতিহাসে যদি বলা যায়, বিশেষ করে সুয়েজ ক্যানেল যেটা রয়েছে সেই জায়গাটার উপর। কারণ এই সুয়েজ ক্যানেলের ওপর যদি কোনো রকম বড় অ্যাট্যাক হয় বা আমরা যদি রেড সি এর ওপর আরও বড় রকমের অ্যাট্যাক দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইউকে এবং ইউরোপের সাপ্লাই চেনের জন্য সেটা বিশাল ক্ষতিগ্রস্ততার জায়গায় পৌঁছাবে এবং সেটা পুরো পৃথিবীর গ্লোবাল সাপ্লাই চেনের জন্যই একটা খুব খারাপ জায়গায় গিয়ে পৌঁছাবে, যেটা নিয়ে আমি অলরেডি বহুবার ডিসকাশন করেছি। সুয়েজ ক্যানেলের পুরো ছবি দিয়ে পুরো সিচুয়েশনসগুলো নিয়ে ডিসকাশন করেছি। তো এই জায়গায় এই লোহিত সাগরটাকে বা রেড সিকে কন্ট্রোল করা নিয়ে ইউএসেরও প্রচুর ট্রুপ আছে এবং তার সাথে সাথে ইউকেও নিজের প্রচুর বেস আছে। সেই বেসগুলোকে ইউকে এরপরে প্রচুর পরিমাণে শক্তিশালী করছে, যাতে করে কোনো রকম যদি সিচুয়েশনস খারাপ হয় তাহলে তাদের যে সমস্ত যদি কোনো অফিসার্স থেকে থাকে তাদেরকে ইভ্যাকুয়েট করার একটা ব্যাপার আছে এবং ইসরায়েলকে একটা সাপোর্টেরও ব্যাপার আছে। সুতরাং তারা যেটা বলছে ইউকে প্রাইম মিনিস্টার, যে আমরা এখানে রিয়্যাক্টিভ বেসিসে কাজ করব, আমরা প্রোঅ্যাক্টিভলি কিছুই করব না, আমরা এখানে যুদ্ধ করতে যাচ্ছি না, আমরা শুধু সাপোর্ট করতে যাচ্ছি। তো ইউকে এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে সেনাবাহিনী অলরেডি পাঠাতে শুরু করেছে। সেকেন্ড বিষয় হচ্ছে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে তার যে সমস্ত আমেরিকান ঘাঁটিগুলো রয়েছে রেড সি এর ওপরে, সেখানে যদি ইরান কোনো রকম হামলা চালায় তাহলে ইউএসএ কিন্তু ডাইরেক্টলি এরপরে ইনভলভ হবে এবং তারা এমন লেভেলের অ্যাট্যাক করবে ইরানকে যাতে ইরান সেই বিষয়টা কোনো দিনই ভুলতে পারবে না এবং পৃথিবীর সব থেকে বড় ব্রুটাল অ্যাট্যাক হতে চলেছে ইরানের ওপর। এই বলেই ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু ধমকি দিয়েছেন ইরানকে। এখন বিষয় যেটা হচ্ছে, এবং তিনি এই কথাটাও বলেছেন যে পুরো সিচুয়েশনসটাকেই কন্ট্রোল করা যায় একটা ডিলের মাধ্যমে। যদি একটা ডিল করে নিয়ে পুরো বিষয়টাকে কন্ট্রোল করে নেওয়া যায় তাহলে বিষয়টা ঠিক জায়গায় চলে যাবে। উল্টো দিক থেকে রাশিয়া ইরানের সাপোর্টে উঠে এসছে, রাইট? এবং ইউএসএ কন্টিনিউয়াসলি পাকিস্তানকে প্রচুর পরিমাণে সাপোর্ট করছে। রিসেন্টলি $348 মিলিয়ন মতো আবার একটা গ্র্যান্ট দেওয়া হয়েছে এবং পাকিস্তানের প্রচুর সুখ্যাতি করা হচ্ছে। তার রিজন হচ্ছে এটা, কারণ ইরানের ওপর অ্যাট্যাক করতে গেলে পাকিস্তান বর্ডারটাকে ইউজ করবে হচ্ছে ইউএসএ। তো সেই কারণে রিসেন্টলি আপনি যদি নিউজ ফলো করেন দেখবেন যে কন্টিনিউয়াসলি আপনার পাকিস্তানের ওপর ইউএসএর একটা মানে কন্টিনিউয়াসলি পয়সা দেওয়া থেকে শুরু করে তারা ভালো কাজ করেছে ইত্যাদি বিভিন্ন কিছু বলে একটা প্রমোটের বেশ ভালো রকমের চেষ্টা চলছে। কারণ যদি ইরানের ওপর ইউএসকে অ্যাটাক করতে হয় এবং সেটা খুব ব্রুটাল অ্যাটাক হবে, তাহলে পাকিস্তানের এই জায়গাটাকে কিন্তু ইউজ করবে হচ্ছে ইউএসএ, যেটা আফগানিস্তানে করার সময় পাকিস্তানের জলপথটাকে ইউজ করা হয়েছিল। তো সেম টাইপ অফ সিচুয়েশনস কিন্তু এখানে তৈরি করা হবে। বাট পাকিস্তান ইরানের মধ্যেও ভালো সুসম্পর্ক আছে এবং এই জায়গা থেকে পাকিস্তানের সিচুয়েশনসটা এখন একটা মানে কি বলবো ওই সরু একটা দড়ির মধ্যে দিয়ে বা তারের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার মতো ব্যাপার। একদিক থেকে ইউএসএ সাপোর্ট তাদের লাগবে, কারণ তারা অলরেডি টাকা পয়সা ইত্যাদি বিভিন্ন জিনিস থেকে সাপোর্ট পাচ্ছে। অন্যদিকে ধর্মীয় কারণে বা তাদের মানে নিয়ারেস্ট যেহেতু বর্ডার রয়েছে ইরান, তো সেই সমস্ত দিক থেকে ইরানকেও তাদের সাপোর্ট করাটা দরকার, সেটা তারা জানেন এবং সেই অনুযায়ী পাকিস্তানের প্রাইম মিনিস্টার অলরেডি তাদের যে পার্লামেন্ট আছে সেখানেও বলেছেন। তো এখন বেসিক্যালি এর সাথে সাথে যে বিষয়টা সেটা হচ্ছে রাশিয়া আবার ইরানকে প্রচুর পরিমাণে সাপোর্ট করছে। তো বেসিক্যালি জিওপলিটিক্যালি এই যুদ্ধটাকে কেন্দ্র করে সবাই মোটামুটিভাবে বড় বড় শক্তিধর যে সমস্ত দেশগুলো আছে তারা কিন্তু এবার ঝাঁপিয়ে পড়ার মতো একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। এখন এর মধ্যে যুদ্ধের যে ক্ষতিগ্রস্ততা সেটা ইরানের ওপর হয়েছে রিসেন্টলি, সেটা আমি গতকাল থেকে আজ অবধি যে আপডেটটা আমার কাছে রয়েছে আমি সেই বিষয়টা নিয়ে বলছি। একটা হচ্ছে যে ইরানের যে মানে ন্যাচারাল গ্যাস এবং অয়েলের একটা বড় এরিয়া রয়েছে, সেই এরিয়াটার উপর অলরেডি ইসরায়েল হামলা করে দিয়েছে এবং যে কারণে ন্যাচারাল গ্যাসের যে সবথেকে ওয়ার্ল্ডের সবথেকে বড় যে ফিল্ডটা রয়েছে যেটা ন্যাচারাল গ্যাস এক্সট্রাক্ট করে ইরানে, সেই জায়গাটার মধ্যে কিন্তু আগুন ধরে গিয়েছে রীতিমতো এবং সেটার ভিডিও ভাইরাল হচ্ছে। আমি নিউজটা পেয়েছি আলজিরা নিউজ থেকে, ওকে। তো সিচুয়েশনসটা এরকম জায়গায় গিয়ে পৌঁছেছে যে অয়েল ট্যাঙ্কারও মোটামুটিভাবে বা অয়েলের যে রিজার্ভার রয়েছে সেখানেও মোটামুটিভাবে একটা আগুন ধরার মতো পরিস্থিতিতে গিয়ে পৌঁছেছে। এখন নিউক্লিয়ার রিয়াক্ট মানে নিউক্লিয়ার মেটেরিয়াল যেটা আছে, ইউরেনিয়াম যেগুলো সঞ্চয় করেছিল তার উপরে তো আগের দিন অ্যাটাক করেইছিল এবং রেডিয়েশন অলরেডি হতে শুরু করেছে। এখন গ্লোবালি মার্কেট পুরো বন্ধ রয়েছে, রাইট? অর্থাৎ পৃথিবীর যে মার্কেট রয়েছে, ন্যাচারাল গ্যাস থেকে শুরু করে ক্রুড থেকে শুরু করে বা যত শেয়ার মার্কেট, সমস্ত কিছু বন্ধ রয়েছে এই উইকেন্ডে। এই পুরো পরিস্থিতিটা আনলক হবে আগামীকাল সকালে, রাইট? তো আগামীকাল সকাল থেকে আমরা এশিয়ান মার্কেট, তার সাথে সাথে গ্লোবাল মার্কেট এবং এই যে কমোডিটি মার্কেট, তার মধ্যে কিন্তু এর প্রভাবটা বুঝতে পারবো। কারণ আমরা বসে রয়েছি 10,000 কিলোমিটার দূরে, তার থেকেও বেশি হয়তো, যে জায়গায় যুদ্ধ হচ্ছে সেখান থেকে। কয়েকটা মাত্র নিউজের দিক থেকে দেখেই আমরা পুরো জিনিসটা বুঝতে পারছি, যেহেতু মার্কেট সম্পূর্ণভাবে মিউটেড স্টেটে রয়েছে বা মার্কেট এই মুহূর্তে অন নেই বেসিক্যালি। তো মার্কেট যখন অন হবে, তারপরে প্রাইসের মধ্যে কি ফ্ল্যাকচুয়েশনস আসছে সেটা অ্যাকচুয়ালি রিয়েল সিনারিওটা বলবে। তার কারণ হচ্ছে যে এখান থেকে যাই নিউজ নেব সেটা এক্স্যাক্টলি কারেক্ট নিউজ হবে না, কিন্তু প্রাইসে সেই জিনিসটা বোঝা যাবে ইমিডিয়েট বেসিসে, রাইট? সুতরাং আমি আগের দিন যে কথাটা বলেছিলাম যে মর্গান স্ট্যানলির একটা রিপোর্ট এসেছিল, এখন এই যুদ্ধটা যদি কনস্ট্যান্টলি এসক্যালেট হতে থাকে, পরের পর যদি এসক্যালেশন পেতে থাকে এইভাবে এবং একটার পর একটা দেশ যদি এখানে অংশগ্রহণ করতে থাকে, প্রথম কথা হচ্ছে যুদ্ধটা একটা ভয়ানক জায়গায় গিয়ে পৌঁছাবে এবং এটা গ্লোবালি ন্যাচারাল গ্যাস এবং ক্রুড প্রাইসেসকে হঠাৎ করে একটা শুট আপ দেবে। ওকে, এটা আমি সাডেন শুট আপ বলবো, কারণ এটা সিচুয়েশনাল শুট আপ। ফান্ডামেন্টাল রিজনটা এটাই যে ইরানের মতো একটা কান্ট্রি, যে একটা ওপেক কান্ট্রি রয়েছে, সে একটা ওপেক কান্ট্রির ওপর এই লেভেলের যদি অ্যাটাক হয় তাহলে সেটা ডেফিনেটলি সাপ্লাইয়ের দিক থেকে একদিক থেকে ডিসঅ্যাডভান্টেজিয়াস জায়গায় পৌঁছে যাবে এই সমস্ত ন্যাচারাল রিসোর্সেসগুলো। এবং তার সাথে সাথে যে জিনিসটা হবে যে গ্লোবালি প্রচুর প্লেয়ার নিজেদের পজিশনকে হেজ করার জন্য বা এই সমস্ত করার জন্য বা বেট প্লেস করার জন্য একটা হুড়োহুড়ি পড়বে। সো সুতরাং এখানে কিন্তু প্রাইসের অ্যাব্রাপ্ট রিয়াকশন আমরা দেখতে পাবো। আমি কথা বলছি ন্যাচারাল গ্যাস এবং ক্রুডকে নিয়ে, ওকে? সুতরাং এখানে কিন্তু ভালো অপরচুনিটি তৈরি হতে পারে পয়সা বানানোর জন্য, নাম্বার ওয়ান। সেকেন্ড যে বিষয়টা, এটা যদি আপনি ট্রেডার পার্সপেক্টিভ থেকে ভাবেন তাহলে এটা করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্রচণ্ড ফাস্ট হতে হবে, কারণ যুদ্ধের সিচুয়েশন যেরকম স্পিডে এগিয়ে যায় ঠিক সেই রকম স্পিডেই কিন্তু পুরো বিষয়টা নেমে যেতে পারে। কিভাবে নামতে পারে তার দুটো বিষয় আছে। ইউএস যেটা করবে সেটা আমি আগে থেকেই বলে দিচ্ছি যে মানে অ্যাকচুয়ালি ইউএস কি করতে চলেছে, যুদ্ধটাকে মোটেও এসকালেট করবে না দীর্ঘদিন অবধি, এটা আমার ফিলিংস বা আমার অ্যানালিসিস বলতে পারেন। যে জিনিসটা হতে পারে সেটা হচ্ছে যে ইরানের যে প্রাইম মিনিস্টার রয়েছেন বা ওনাদের যে মিনিস্টার রয়েছেন বা প্রেসিডেন্ট রয়েছেন, সেই জায়গায় একটা রিজিম চেঞ্জ হতে পারে, নাম্বার ওয়ান।
সেকেন্ড যে বিষয়টা হতে পারে, একটা ডিলের মাধ্যমে নেগোসিয়েশনস হতে পারে। তো এই দুটো জিনিস করে বিষয়টাকে চাপা হবে এবং এটা আমার ধারণা আগামী 2 সপ্তাহের মধ্যে হয়তো হলেও হতে পারে। বাট এটা একটা দিক, এইভাবে জিনিসটাকে এই মুহূর্তে সাপ্রেস করা যেতে পারে। আর যদি সাপ্রেস করা না হয়ে থাকে, যদি ইরান কোনোভাবেই না শোনে এবং নিউক্লিয়ার নিয়ে বা বড় লেভেলের অ্যাটাক কন্টিনিউয়াসলি চলতে থাকে, তাহলে বিষয়টা একটা ভয়ঙ্কর জায়গায় যাবে। সুতরাং আপনি যদি এই জায়গাটায় ক্রুড এবং ন্যাচারাল গ্যাসের ট্রেড করেন, অবশ্যই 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 আপনার পজিশনকে হেজ রাখবেন। ওকে, হেজিং করার জন্য আপনি যেটা করতে পারেন, ফিউচার এবং তার সাথে সাথে আপনি সম অ্যামাউন্টের মানে অপশনস নিয়ে কাজ করতে পারেন বা যে কোনো রকমের ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজিগুলোকে অ্যাপ্লাই করতে পারেন। সেখানে আপনার হেজ থাকবে এবং যে কোনো দিকের অ্যাব্রাপ্ট মুভমেন্টে আপনি পয়সা বানাতে সক্ষম হবেন, রাইট? তো এই জিনিসটা কিন্তু করা যেতে পারে হচ্ছে আমরা ক্রুড এবং ন্যাচারাল গ্যাসের মধ্যে। এখন যে বিষয়টা, যে আগামীকাল সকালে তাহলে ইন্ডিয়ান মার্কেটে কি হবে, ইন্ডিয়ান মার্কেটে যে সিনারিওটা হবে সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে ইন্ডিয়ান মার্কেট শুরু হওয়ার আগে এশিয়ান মার্কেটের কি সিচুয়েশনস রয়েছে, crude price, natural gas price এবং তার সাথে সাথে গোল্ডের প্রাইস কোন দিকে যাচ্ছে সেই দিকে। এই তিনটে জিনিসই যদি শুট আপ করে একসাথে, তাহলে ইন্ডিয়ান মার্কেটে এবং তার সাথে এশিয়ান মার্কেট যদি অ্যাব্রাপ্টলি ডাউন হতে শুরু করে, তাহলে আগামীকাল কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে তার একটা রিয়াকশন দেখাবে। পুরো ব্যাপারটাকে রেজিলিয়েন্ট করে সেই জায়গায় থাকবে সেটা কিন্তু নয়। এখন যেটা বিষয় যে এইটা যদি সিনারিও হয়, তাহলে অ্যাজ এ ইনভেস্টার আপনি কি করবেন? অ্যাজ এ ইনভেস্টার আপনি কিছু করবেন না, ওকে? তার কারণ হচ্ছে আমাদের investment এর জার্নি যদি আপনার থেকে থাকে, সেটা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছরের একটা লং জার্নিতে আপনি অলরেডি কমিট করে নিয়েছেন। তো যদি আপনি এরকম একটা লং টার্ম জার্নিতে কমিট করে থাকেন, তাহলে এই জাতীয় ইভেন্ট আপনার এই এত বড় জার্নিটাকে কোনোভাবেই ইম্প্যাক্ট ফেলতে পারে না, ওকে? কারণ এর আগে আমরা 9/11-এর মতো অ্যাটাক দেখেছি, 2000-এ আমরা .com bubble দেখেছি এবং তার সাথে সাথে আমরা হাউজিং ক্রাইসিসও দেখেছি। তো সেই সমস্ত কিছু ওভারকাম করে মার্কেট এসছে এবং আমরা কোভিডেরও ফল দেখেছি। তো সুতরাং এতটা প্যানিক হওয়ার মতো কিছু নেই। অ্যাজ এ ইনভেস্টার, যদি আপনি ইনভেস্টার হয়ে থাকেন, বি চিল, মার্কেটটা না দেখে আপনি অলরেডি investment করে দিয়েছেন, ক্যাপিটাল অলরেডি ইনভেস্টেড, মার্কেটটা না দেখে আপনি অন্য কিছু দেখুন, যুদ্ধের পরিস্থিতি নিয়ে দেখুন, জিওপলিটিক্যাল সিরিজ নিয়ে ভাবুন, ইত্যাদি ইত্যাদি। আপনি বছরে 10টা, 12টা, 15টা, 20টার বেশি ট্রেড আপনি ইনিশিয়েট করেন না, রাইট? যদি আপনি ইনভেস্টার হয়ে থাকেন, ওই লেভেলের স্টক কেনেন, রাইট? কিন্তু আপনি যদি সুইং ট্রেডার হয়ে থাকেন, আপনি যদি একজন ট্রেডার হয়ে থাকেন, আপনি যদি একজন অপশনস ট্রেডার হয়ে থাকেন, আপনি যদি আমার মতো পজিশন হেজিংয়ের কথা ভাবেন বা যে কোনো রকমের মানে প্যানিককে আপনি যদি এক্সপ্লয়েট করতে চান বা সেখান থেকে যদি প্রফিটেবিলিটি গেইন করতে চান, তাহলে তার জন্য প্রচুর স্মার্ট ওয়ে আছে, যে স্মার্ট ওয়েগুলোকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যেটা এক নাম্বার ছিল হচ্ছে আমার, যে আমি আমার পজিশনকে অলরেডি হেজ রেখেছি গোল্ড দিয়ে। এরপরে কি হতে পারে, এরপরে যেটা হতে পারে যে প্যানিকটা কোন জায়গায় যাচ্ছে সেটা ভেবে আপনি আউট অফ the মানিতে বিভিন্ন রকম পজিশনস আপনি বানাতে পারেন এবং সেটাকে out of the money call sell করে সেম প্রাইসে, স্ট্রাইক প্রাইসে 1 মাস 2 মাসের বড় লার্জার আপনি বেট প্লেস করতে পারেন। আউট অফ the মানিতে কল সেল করে সেই প্রাইসটাকে নিয়ে আপনি মানে ওই যে প্রিমিয়ামটা আপনি পে করছেন সেই প্রিমিয়ামটা আপনি তুলেও নিতে পারেন। তো এইভাবে আপনি কিন্তু আপনার পজিশনকে বিল্ড করতে পারেন। যারা অ্যাকচুয়ালি অপশনসে পুরো গেমটা বোঝেন তারা আশা করি আমার এই কথাটা বুঝতে পারলেন। বাট আমি নেকেড অপশন বাইং বা ইত্যাদি ইত্যাদি জিনিসের কথা একদমই বলছি না, সুতরাং ডোন্ট মানে মিসআন্ডারস্টুড মি, ওকে? তো বেসিক্যালি যেটা বিষয়, সেই জিনিসটাকে এক্সপ্লয়েট করার একটা ব্যাপার আছে এবং আগামীকাল সকালে এই সমস্ত অ্যাসেট ক্লাসগুলোর পজিশন দেখে আমাদের মার্কেটটাকে জাজ করার চেষ্টা করবেন। আমাদের মার্কেটে কারেন্ট যে সিনারিওটা হয়ে গিয়েছে সেটা হচ্ছে 25,000 এখন এই মুহূর্তের স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোনের তৈরি করেছে এবং তার সাথে সাথে নিচের দিকে যদি আমরা দেখি তাহলে 24,000-এর কাছে স্ট্রং সাপোর্ট রয়েছে। তো এই রেঞ্জটা আপাতত এই মুহূর্তে দেখা যাচ্ছে। কালকে ফার্স্ট আওয়ার মার্কেটকে অবজার্ভ করুন বা দেখুন যে কি হচ্ছে। ইমিডিয়েটলি যদি বড় গ্যাপ ডাউন হয় বা যদি সেম রেঞ্জে থাকে, মার্কেটের বিহেভিয়ারটা অবজার্ভ করুন, কোন সাইডে পজিশনস ঘুরছে, অর্থাৎ কল রাইটাররা কোন পজিশনে যাচ্ছে, কিভাবে পুট রাইটাররা নিজেদের বেট প্লেস করছে, vix আদৌ বাড়ছে কিনা ইত্যাদি সিনারিওগুলো দেখে আপনি ডিসিশনস নিন, রাইট? এই মতো পরিস্থিতিতে আমি কালকের মার্কেট ফোরকাস্ট করার মতো জায়গায় নেই। তার রিজনটা হচ্ছে এটা যে পুরো উইকেন্ডের মধ্যে এমন বড় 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 কিছু ইভেন্ট হয়ে আছে, তো কালকে আর্লি মর্নিংয়ে একদম সকালে যখন এশিয়ান মার্কেটগুলো ওপেন হবে, অর্থাৎ জাপান ওপেন হবে, চায়না ওপেন হবে, অস্ট্রেলিয়া ওপেন হবে, এই সমস্ত মার্কেটগুলো যখন ওপেন হবে এবং তার সাথে সাথে ক্রুড, ন্যাচারাল গ্যাস, গোল্ড এই প্রাইসগুলোকে দেখে বুলিশনেস বা বিয়ারিশনেসটা আমরা জাজ করব এবং তার সাথে সাথে প্রথম 5 মিনিট অ্যাটলিস্ট স্টে করে যাব যে মার্কেটে কোন ডিরেকশনটা তৈরি হচ্ছে সেটা বোঝার জন্য। এটা ডেফিনেটলি আপনি অপশন চেনের মধ্যে দেখতে পাবেন যে কোন দিকে বেডগুলো প্লেস হচ্ছে এবং তার সাথে সাথে আমাদের বেডগুলো কিভাবে হচ্ছে, রাইট? আশা করি বোঝাতে পারলাম কালকের মার্কেটের জন্য প্ল্যানিংটা কী হবে। পুরো প্ল্যানিংটাই হচ্ছে একদম রিঅ্যাক্টিভ প্ল্যানিং, কোনো প্রোঅ্যাক্টিভ প্ল্যানিং এখন থেকে এই মুহূর্ত থেকে করা যাবে না। এইরকম সিচুয়েশনস মাঝে মাঝে আসে যেখানে আপনাকে মার্কেট আওয়ারে বসে ডিসিশনস নিতে হয় এবং বিভিন্ন দিক থেকে বেডসগুলো কোন দিকে যাচ্ছে সেটা ভেবে ডিসিশনসগুলো নিতে হয়, রাইট? আশা করি আমি ইনভেস্টার এবং ট্রেডার কে কী করতে পারেন সেই বিষয়টা নিয়ে অলরেডি বললাম। যদি আপনার মনে বড় রকমের প্যানিক থাকে বা বড় রকমের মানে ডাইলেমা থাকে, আপনি যদি রিস্ক টেকার না হন, কালকের দিনের অ্যাটলিস্ট ফার্স্ট হাফটা ট্রেডিং অ্যাভয়েড করে যান। সেকেন্ড হাফের দিকে ইউরোপিয়ান মার্কেট ওপেন হলে তারপর থেকে ট্রেন্ডিং ট্রেডগুলো নেবেন। বাট এই মুহূর্তে সবথেকে হট অ্যাসেট ক্লাস বলতে যে দুটো থাকবে সেটা হচ্ছে crude oil and natural gas, যেটা আমি 3 দিন আগে থেকেই বলে আসছি যে crude and natural gas will be the hot instrument, right? কারণ এর মধ্যে আমরা হিউজ লেভেল অফ ভোল্যাটিলিটি দেখব এবং এই ভোলাটিলিটিকে যদি আপনি এক্সপ্লয়েট করতে জানেন as a trader, then you will make money এই সিচুয়েশনসটা থেকে। আশা করি বোঝাতে পারলাম সিচুয়েশনসটা কি। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.